কি বলো ভাই, এদিকে ট্রেন থামছি, ট্রেন চলে গেল আমার।
যাক তুমি টাকা দিছো সে হচ্ছে পাগল, আর হচ্ছে তুমি হচ্ছে বুদ্ধিমান।
হ্যাঁ তাই
এই ভাই, এই তুমি যাবা কোন জায়গা?
হয়ে গেছে। জামু তো হলো দিনাজপুর, আসলাম ঢাকা থেকে হাঁটতে হাঁটতে এই জায়গায়, কোনো ট্রেন থামতেছে না।
হ্যাঁ, ট্রেন থামতেছে না, এটা কোনো ব্যাপার হইলো?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তুমি এত দূর রাস্তা হাঁটে আসতেছো, এটা কোনো আমার কাছে কোনো ব্যাপারই নয়।
কি কন,
কি কন মানে? টাকা আছে কাছে?
আছে তো।
দাও ভাড়া দাও, টিকিটের ভাড়া দাও, এন থেকে দিনাজপুরে ভাড়া দাও।
কত দেবো?
দাও কত আছে দাও, একশো টাকা দাও।
একশো টাকাই দন দেখবি, কম দিলে হয় না?
হ্যাঁ দাও একশো টাকা দাও। আরে টিকিট খালি বলার সাথে সাথে দেখো না যে ট্রেন আসতেছে, বলার সাথে সাথে ট্রেন দাঁড়াইবো।
তাই নাকি? ঠিক আছে, বুক হাঁটা দিতে জীবনটা শেষ,
হ্যাঁ, দূরের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, মানে উপকার আমরা না করলে কেমনে হয়?
সেই খুব কষ্ট হলো।
হ্যাঁ, এটা দাঁড়াও, ট্রেন আসতেছে, ট্রেন আসলে ট্রেন দাঁড়ালে তুমি উঠে চলে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহর মফিস শালা, ট্রেন বলে এখানে দাঁড়াইলো। হ্যাঁ, শালার মফিস।
কি বলো ভাই, এদিকে ট্রেন থাকছি, ট্রেন চলে গেল আমার থেকে, ট্যাকা দিলাম, ট্রেন আমার থেকে চলে গেল। হ্যাঁ, এটা কোন কাম করলো? এই ভাই টাকা নিল, এই ভাইও তো নাই, কারণ আমি কার কাছে যাই কমাইলে? যাই, আর কি করার আছে, হাঁটতে হাঁটতে যাই।
কি আছে কি আছে তুমি মনে মনে কি করছো তুমি?
হ্যাঁ কোয়েন না এই কথা।
হ্যাঁ কি আছে ক?
এটি বলে ট্রেন থামবি, একটা লোক ডাকলো, গেলাম ঢাকা থেকে হাঁটতে হাঁটতে আসলাম।
হ্যাঁ
আসতে এমন করতে যায়, ভাই এদিক শোনো। আমি বললাম কি, তো কই যাবা? বললাম দিনাজপুর। তো কইতে গেলে? ঢাকা থেকে হাঁটতে হাঁটতে আসলাম।
হ্যাঁ
তা করতেছে, এ বোকা, তুমি ট্রেন পাচ্ছ না, তো টাকা দাও। আমি বললাম টাকা দেবো, ট্রেন ট্রেন এটি থামবি, টাকা দিন একশো, দিন সে মানুষ আর নাই, ট্রেন আমার থেকে চলে গেছে।
হ্যাঁ কোন জায়গা তুমি টাকা দিছিলে? এই জায়গা দিছিলে?
এই যে এই যে এটি দিছিলেন, বাড়ি আমার বাড়ি দিনাজপুর।
বাড়ি কোনটা তোমার? ও যাক তুমি টাকা দিছো সে হচ্ছে পাগল, আর হচ্ছে তুমি হচ্ছে বুদ্ধিমান।
হ্যাঁ তাই
বাড়ি জানি কুটি কইলে এই পাগলা মাই করে পাগল ছাগল জানি কোন কার।
তাই দিনাজপুর। কে কি
যাও যাও, টাকা দিছে টাকা, এটা ট্রেনের স্টেশন।
এ কোন গাড়ি থামবি?
হাঁটিয়ে আসুনি গেট থেকে সোজা গান গাইতে গাইতে চলে যাও।
হ্যাঁ তাই
এই যে ট্রেনও তো চড়া লাগবে না, ব্যথা যাওয়া লাগবে না।
হ্যাঁ দশ টাকা দাও, দশ টাকা দাও
যাও গা, দশটা টিয়া দাও, হাঁটি আমি যাচ্ছি, যাও।
ভাই, দেন ভাই দশ টাকা।
অফিস জানি কোন ঘাট যাই দে। টাকা দিছে বলে একজনক টিনত বলে চড়ে দিবি, কও তো। টাকা দিছে বলে একজনক একজন বলে কইছে টাকা দিছে এটি টিনত বলে এটি চড়ে দিবি। এটা স্টেশন, শালা পাগল না, দেখতে ভালো মানুষ মনে হচ্ছে। যা গান গাইতে গাইতে দিনাজপুর এখন চলে যা। শালা নিয়ম জানি কোন চিন্তা করা যায় কামটা করছে কি? আমার তো গা তো খালি মনে হয় যে এত মানুষ এখনো ভালো মানুষ এখনো আছে, টাকা নিছে ঠিকই।
আমার দাম মনে হয় না।